ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
সময়ের হাতে সবকিছু ছেড়ে দিয়ে নিস্তব্ধতাই হতে পারে একটি বড় জবাব। সময় সবকিছুর জবাব দেয়, শুধু অপেক্ষা করার মতো ধৈর্যটুকু রাখতে হয়, রাখতে হয় নিজের উপর ভরসা। নমস্কার, তৃপ্তিপাল কর্মকারের একটি প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। যে ভরসা রাখতে পারে নিজের ওপর, সময় তার সহায় হয়। মন্তব্য বা আক্রমণের মুখে চুপ থাকা পরিচয় দেয় আপনি কতখানি স্থিতধী। স্থিতধী ব্যক্তির সবচেয়ে বড় হাতিয়ার হলো নিস্তব্ধতা। নিস্তব্ধতা নিজেকে আরও নতুন করে চেনার সুযোগ দেয়, অন্তরের অনুভূতিকে এবং বাহ্যিক পরিস্থিতিকে বোঝার সুযোগ করে দেয়, সামনে এনে দেয় সিদ্ধান্ত নেওয়ার মতো অনেকখানি সুযোগ। আপনার আত্মসম্মান এবং দৃঢ়তা আরও বেশি শক্তিশালী হয়। নিস্তব্ধতা আত্মসম্মান, ধৈর্য এবং মানসিক দৃঢ়তার প্রতীক। নিস্তব্ধতা এমন এক হাতিয়ার যা কখনো নেতিবাচকতার কাছে হার মানে না। তাই যখন দেখবেন কোথাও কোনোভাবে বাড়তি বা অপ্রয়োজনীয় হয়ে উঠেছে আপনার উপস্থিতি, তখন নিস্তব্ধতাকেই অবলম্বন করুন। নিস্তব্ধতা আপনাকে অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে রাখে। নিজেকে এবং নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনি সঠিক পথে পরিচালিত হচ্ছেন কিনা। বিবেক যদি উত্তর দেয় আপনি ঠিক, তাহলে হাতিয়ার করুন নিস্তব্ধতাকে। নিস্তব্ধতার সঙ্গে সময়ের নিবিড় বন্ধন। সময় পারে নিস্তব্ধতা ভেঙে খান খান করে যোগ্য জবাব দিতে। সময়ের হাতে সবকিছু ছেড়ে দিয়ে নিজের ভেতরের শক্তিকে উপলব্ধি করুন নিস্তব্ধতাকে অবলম্বন করে। এতক্ষণ আপনারা একটি বিশেষ ভিডিও দেখতে দেখতে প্রতিবেদনটি শুনলেন। হয়তো বলবেন এরা ধান ভানে কম, শিবের গীত গায় বেশি। তা আপনারা বলতেই পারেন, সেটার হাতিয়ার হতে পারে নিস্তব্ধতাই। কালাচের প্রাদুর্ভাব বেড়েছে প্রচুর, সাবধানে থাকবেন, রাতে সতর্ক থাকবেন।
না না না।
ওই
দেখেছো কিভাবে উঠে পড়েছে? দেখেছো?
সত্যি। ওই।
এবার কায়দা হয়েছে। সরো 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 সরো।
এখানে আলো আছে, এখানেই কথা বলে।
হ্যাঁ,
আপনারা ভিতরে আসুন, আপনাদেরকে
নাহলে ওই কলতলাটাই আছে।
কল তো।
কলতলে দাঁড়ানো যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনারা ভিতরে যান, ওদিকে যান, একটু আলো সেদিকে যান, আলো সেদিকে যান।
সরো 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 সরো।
আরে আমি হাতে ধরে আছি, আমাকে একটা বিস্কুটের ডিবে দিন তাড়াতাড়ি।
মেঘা খালি বিস্কুটে দিবে সেটা কি দিবা?
আরে আমার হাতে
চিতি কি বড়া?
ভয় কাছে মুখটা ধরে গেছে তো। চিতি বড়া না, কালচিতি সালাদ।
এই
সরে যান, পেছিয়ে দিকে যান।
আর।
হ্যাঁ ওকে বলছি, তুমি ক্যামেরাম্যান কাউকে আসতে হবে না।
বাবু বাবু যা, বাবু যা, কাছে যা, ক্যামেরা। তুই কোথায় যাচ্ছিস বলি?
বাড়ির রান্নাঘর, সেই রান্নাঘরেই যখন গৃহিণী রান্না করার জন্য আসছিল, ঠিক তার পায়ে জড়িয়ে গিয়েছিল একটি কালাচ সাপ। আসল কথা, আমাদের ভারতবর্ষে তথা এশিয়া মহাদেশের যেটি বিষধর সেটি হচ্ছে কালাচ। এ সাপের কোনো জ্বালা যন্ত্রণা হয় না, যেহেতু পায়ে জড়িয়ে গেল। আগে আমি হসপিটাল পাঠিয়েছি, তবে আমি সাপ ধরা শুরু করেছি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।